বগুড়া কেন্দ্রীয় বড় জামে মসজিদ কমিটি, নিউ মার্কেট, বগুড়া সদর, বগুড়া। আচ্ছা, সূত্র আর তারিখ হলো ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ। নবগঠিত বিশ এগারো দুই হাজার চব্বিশ ওয়াকফ স্টেটের বগুড়া কেন্দ্রীয় বড় জামে মসজিদ ইসি নাম্বার ছত্রিশ পঁচাত্তর কমিটির সংবাদ সম্মেলন এজেন্ডা সমূহ। ক, মোহাম্মদ রাশিদুল ইসলাম কর্তৃক বিগত ইংরেজি ছয় দশ দুই হাজার তেরো তারিখ তারিখে গঠিত জেলা প্রশাসক বগুড়া কর্তৃক অনুমোদনবিহীন কমিটি, যাহা বিগত পাঁচ বারো দুই হাজার তেরো তারিখ অতিরিক্ত সচিব A K M M Yahya Chowdhury Bangladesh ওয়াকফ প্রশাসক বগুড়া বাতিল করা সত্ত্বেও মোহাম্মদ রাশিদুল ইসলাম নিজেকে স্বঘোষিত সাধারণ সম্পাদক দাবি করিয়া বিগত নয় আট দুই হাজার ষোলো তারিখ কেন্দ্রীয় জামে মসজিদ এর সত্ত্ববিহীন কি সত্ত্বাধীন আট নম্বর দোকান ঘর হইতে আট লক্ষ টাকা ইংরেজি তেরো তিন দুই হাজার ষোলো তারিখে একান্ন নম্বর খ দোকান ঘর হইতে সাতাশ লক্ষ টাকা চব্বিশ চার দুই হাজার ষোলো তারিখে একুশ একুশ নম্বর দোকান ঘর হইতে পাঁচ লক্ষ টাকা এগারো পাঁচ ষোলো দুই হাজার ষোলো তারিখে বাইশ নম্বর দোকান ঘর হইতে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা সর্বমোট বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিজ লিজ প্রদান পূর্বক আত্মসাৎ করিয়াছে। সাধারণ ব্যবসায়ীগণ তাহার নিকট হইতে উক্ত অর্থের হিসেব দাবি করিলে মোহাম্মদ রাশেদ ইসলাম রাশেদুল ইসলাম কোনো সদুত্তর দিতে না পারায় সাধারণ ব্যবসায়ীগণ নতুন কমিটি গঠনের উদ্যোগ গ্রহণ করে। ফলে মোহাম্মদ রাশেদুল ইসলাম প্রতিহিংসা পরায়ণ হয়ে নিজেকে বৈরাগ নিজের বহিরাগত বাহিনী দ্বারা বিগত পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখে বড় মসজিদ মার্কেটের দোকান আলম ক্লস্টর এবং মানিক ট্রেডার্সের হামলা লুটপাট করে। দোকান নাম্বার দুই দুইটি দুটিতে তালা দেয় এবং মসজিদ কমিটির তৃতীয় তলায় অফিস রুম এবং পশ্চিম পার্শ্বের হুজুরখানার সামনে দ্বিতীয় তলার টিন শেড ঘরটিতে তালাবদ্ধ করে রাখে। দুইটি দোকানের মালিকের নিকট হইতে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করে। আচ্ছা, সাধারণ ব্যবসায়ীরা রাশিদুল ইসলাম ও তার বহিরাগত বাহিনীর বিরুদ্ধে দুই বা ততোধিক ফৌজদারি মামলা দায়ের করে, যা বর্তমানে বিচারাধীন রয়েছে। বিগত বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে গঠিত তিন বৎসর মেয়াদী সাতাশ সদস্য বিশিষ্ট বগুড়া কেন্দ্রীয় জামে মসজিদ ব্যবস্থাপনা পরিচালনা কমিটির পরিচিত সভা সভায় বগুড়া জেলা প্রশাসক এর প্রতিনিধি হিসেবে এডিএম জেনারেল গতকাল এডিসি জেনারেল গতকাল কেন্দ্রীয় জামে মসজিদ জহরের ফজর জহরের ফরজ নামাজ আদায় করে নবগঠিত কার্য কমিটির কার্যক্রম পরিচালনা ও শুভ উদ্বোধন করে। মসজিদের সার্বিক উন্নয়ন কল্পে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন। এই- এই সময়ে মোহাম্মদ রাশিদুল পূর্ব পরিকল্পনা মোতাবেক তার বাহিনী নিয়ে মসজিদের ভেতর প্রবেশ কর- করিয়া ইমাম সাহেবের মোনাজাতে এবং মুসল্লিদের সুন্নত নামাজ বাধায় প্রদান করে এবং এডিসি জেনারেল সহ কমিটির সকল সদস্যকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ নানা মানহানিকর উক্তি করতে থাকে। এতে মসজিদের নামাজরত সাধারণ মুসল্লিগণ ও নবগঠিত কমিটির সদস্যরা মোহাম্মদ রাশিদুল বাহিনীর মসজিদ থেকে বের করে দেয়।